আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে আমি জিলেপি বানিয়ে দেখাবো। এই জিলেপিগুলো বানানোর পরে একদম পারফেক্টভাবে রস খাবে এবং কি করে বানালে পারফেক্টভাবে রস খাবে সেই কথা আপনাদেরকে বলবো। আর এরকম মুচমুচে জিলেপি থাকবে, দেখুন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয় আমার জিলেপিগুলো। আর প্রত্যেকটা জিলাপি কিন্তু সুন্দরভাবে রস খায়। এই দেখুন কতটা রস খেয়েছে। এরকম রসালো আর পারফেক্ট জিলেপি আপনারা যদি বানাতে চান অবশ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। তো জিলাপি বানানোর জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে আতপ চাল। আর এই আতপ চালটাকে এখন আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে। হাফ কাপ চাল দিয়ে আমি 2 কেজি জিলেপি বানিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। হাফ কাপ চাউলের সাথে 1 কাপ ময়দা দিয়েছি। আর এর সাথে এখন আমরা দিয়ে দিব হাফ চামচ ইস্ট। এই যে দেখুন 1 চামচের অর্ধেক আর কি, হাফ চামচ চায়ের চামচের। এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু জিলিপিগুলো অনেক বেশি মোটা মোটা হয়ে যাবে আর এতে করে খুব তাড়াতাড়ি রস খেয়ে নিবে আর <laughs> শিরাগুলো শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, এই আর কি। তবে এটা এই যে আমি যে মেজারমেন্টটা দিলাম এই মেজারমেন্টে কিন্তু পারফেক্ট হয়েছে। তবে আমি হাফ কাপ চাউলটাকে যে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা আমি মেজারমেন্ট করে মেপে রেখেছিলাম। 1 কাপ চাউলের গুঁড়ো আর 1 কাপ এখানে ময়দা নিয়েছি। এর সাথে আমি কুসুম গরম পানি দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ দিয়েছি, তারপরে এই যে দেখুন এইটুকু নিয়েছিলাম 1/3 কাপ পরিমাণ, সেখান থেকে অল্প একটু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তবে পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে বুঝে শুনে গোলাতে হবে এই ডোটা। এই ডোটা গোলানোটাই কিন্তু একদম পারফেক্ট করে গোলাতে হবে। এটা অনেক টাইট করে গোলানো যাবে না, আবার অনেক পাতলা করেও গোলানো যাবে না। এখন আমার আরও একটু লাগবে, চায়ের চামচ দিয়ে আরও 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মেশানোর পরে যখন দেখবেন যে একটু একটু দানা দানা রয়েছে সেটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা দিয়ে মেশানোটা পারফেক্ট হচ্ছিল না, এই জন্য দেখুন এরকম হবে গোলানোর পরে, একদম মানে অনেক টাইট হবে না, আবার একদম মানে একদম নরম হবে না, আস্তে আস্তে পড়বে, তবে একদম পাতলা হয়ে না। তো এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে কীরকম হয়েছিল এটার ঘনত্বটা। আমি এখন এটাকে একটা টমেটো সসের যে বোতল এর মধ্যে ভরে নিব। এটার মধ্যে যে ছিদ্রটা আছে এটা একদম পারফেক্ট হয়, সেজন্য আমি সবসময় এটা দিয়ে বানাই। আপনারা চাইলে যে কোনো একটা বোতলের মুখা ছিদ্র করে সেটা দিয়েও বানাতে পারবেন, তবে ছিদ্রটা একদম ছোট করে করে নেবেন, অনেক বেশি বড় করা যাবে না। যেইটুকু এই যে এই বোতলের মুখাটা দেখালাম ঠিক এরকম। তো আর এই যে দেখুন আমি বোতলের মধ্যে যে ভরে নিচ্ছি দেখে বোঝা যাচ্ছে না কতটুকু ঘন হয়েছে, ঠিক এরকম ঘনত্ব রাখিয়ে বানাতে হবে আর কি। আর এখন আমি এটাকে বোতলটাকে একটা সাইডে রেখে দিব 30 মিনিটের জন্য। আর এখানে আমি শিরা বানানোর জন্য 2 কাপ পানি নিয়ে নিলাম। আর হচ্ছে ৩ কাপ চিনি নিতে হবে। তবে এই জিলেপি বানানোর জন্য অবশ্যই কিন্তু এইটুকু পরিমাণে এতটুকু রস আমাদের লাগবে, সেজন্য ৩ কাপ চিনি লাগবে আর ২ কাপ পানি। এই মেজারমেন্টটা পারফেক্ট করে নিতে হবে। যে এর থেকে কম রস বানালে কিন্তু টান পড়ে যাবে, ঠিক আছে? আর এর সাথে দিয়ে দিতে হবে একটু ফুড কালার, যাতে করে জিলেপিগুলো দেখতে অনেক সুন্দর হয় সেই জন্য। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিলাম ৪টা এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি। আর এখন এগুলোকে আমি ২-৩ মিনিট জাল করে নিয়েছি। ২-৩ মিনিট জাল করার পরে দেখুন এরকমটা হয়েছে, মানে এক তারের হয়নি, একটু আঠালো আঠালো হয়েছে আর কি। ঠিক এরকম অবস্থায় আমরা নামিয়ে রাখবো। আর একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই যে দেখুন অনেক মানে একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এই যে শিরাটা আমি একটা মানে গর্তওয়ালা বাটিতে ঢেলে নিয়েছি, মানে এরকম কোনো কিছুর মধ্যে ঢেলে নিলে সহজ হয় সেই জন্য। আর ছড়ানো জিনিসে রাখলে রসে ডুবতে চায় না এই আর কি, সেই জন্য। তো এখন আমি এই যে একে একে কিন্তু জিলিপিগুলো আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। তবে জিলেপি তো আড়াই প্যাচের হয়, সেজন্য আমি আড়াই প্যাচই দেওয়ার চেষ্টা করছি। তবে আমরা তো ওরকমভাবে প্রফেশনাল দোকানদারদের মতো করে বানাতে বানাতে অভ্যস্ত না, সেজন্য আমি যেমনটা পারছি ঠিক ওরকমটা করে আমি চেষ্টা করছি সুন্দর করে বানানোর। এইভাবে করে আমি আস্তে আস্তে বানিয়ে নিয়েছি এবং উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটা পাশ যখন হয়ে গিয়েছিল তারপরে উল্টিয়ে নিয়েছি, তারপরে এগুলোকে আবারও উল্টিয়ে নিয়ে যখন এরকম হালকা বাদামি কালার হয়েছে, ঠিক এই পর্যায়ে আমরা কিন্তু এগুলোকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিব একটা একটা করে। একটা করে তুলবো, এখান থেকে তুলে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে, একটা সেকেন্ডও দেরি করা যাবে না। যদি দেরি করা হয় তাহলে কিন্তু রস খাবে না সেই জিলেপিতে। অনেকের জিলেপি বানাতে গেলে কিন্তু রস খায় না, দেখতে পারবেন। সেটার একমাত্র কারণ হচ্ছে জিলেপির রস না খাওয়ার কারণ হচ্ছে এরকম সাথে সাথে চুবিয়ে ধরা হয় না সেজন্য। আর এই যে শিরাটাও কিন্তু হালকা, মানে একদম টকবগে গরম থাকবে না, আবার ঠান্ডাও হতে পারবে না, গরম থাকতে হবে কিন্তু শিরাটা, এইটাও একটা ব্যাপার। আর এই তারপরে যখন আমরা এই যেরকম জিলেপিটা দিব, দেওয়ার সাথে সাথে চেপে ধরতে হবে, মানে একটা সেকেন্ডও দেরি করা যাবে না। ধরে রাখার ২-৩ সেকেন্ডের মধ্যে দেখতে পাবেন এরকম রস খেয়েছে। রস খাওয়ার সাথে সাথে এখান থেকে তুলে নিতে হবে। এখানে কিন্তু আবার ভিজিয়ে রেখে দেওয়া যাবে না অনেকক্ষণ ধরে, তাহলেও কিন্তু নরম হয়ে যেতে পারে। আর এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, এরকম একটা কাঠির মতো নিয়ে নেবেন, তারপরে এখানে কাঠির মধ্যে এভাবে করে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নিয়ে এই যে এভাবে করে একটা কিছুর মধ্যে রেখে দিতে হবে। তো আমি যেই পাত্রটার মধ্যে শিরা বানিয়েছিলাম সেই পাত্রটার উপরে এখন আমি এই যে এটা মানে ঝুলিয়ে রেখে দিব, যাতে করে শিরাগুলো এর মধ্যে পড়ে যেতে পারে, ঠিক আছে?
তো একটা বেস আমি ভেজে নিলাম, আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা আড়াই পেঁয়াজ দিয়ে দিলাম, আবারও আরেকটা দিয়ে দিচ্ছি আড়াই পেঁয়াজ। এভাবে করে দিলে মাঝখানেটা আর খোলে না, এটাই আর কি মেন ব্যাপার। সেজন্য এভাবে করে দিতে হয়, নয়তোবা ছড়িয়ে যায়, এই আর কি। তো যাই হোক, আমি এভাবে করে চারটা চারটা করে ভেজে নিব সবগুলোই। আর সবগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই সবগুলো দেখাবো না, এই দুইটা বেস ভেজে আপনাদেরকে দেখালাম। তো এই যে দেখুন, তুলে সাথে সাথে কিন্তু একটা সেকেন্ডও দেরি করা যায় না, সঙ্গে সঙ্গে চুবিয়ে নিতে হবে, এটা হলো মেন ব্যাপার। এভাবে করলে কিন্তু প্রতিটা জিলাপি কিন্তু রস খেয়ে একদম টইটুম্বুর হয়ে যাবে, এতে কোনোই ভুল হবে না, ঠিক আছে? আর দেরি করলে কিন্তু সেটা আর যতই চুবিয়ে রাখেন না কেন কিছুতেই কিন্তু রস খাবে না, এটা হলো মেন ব্যাপার। তবে এই যে আমরা যেটা দিয়ে তুলছি সেটা দিয়ে আমি চেপে ধরছি, কারণ হচ্ছে এই অন্য আরেকটা চামচ নেওয়া দরকার ছিল, ভুল হয়ে গিয়েছে। তো সেজন্য এটা দিয়েই চেপে চেপে ধরছি। এই জন্য এই যে চামচের মানে আমার যে চটাটা, এর মধ্যে যে রসটা ভরে গিয়েছে, এই কারণে কিন্তু এখান থেকে রসটা তেলের মধ্যে পড়াতে কয়েকটা জিলিপি কিন্তু একটু মনে হচ্ছে যে একটু কালো কালো কিছু দেখা যাচ্ছে জিলিপির মধ্যে, ওরকম হবে, ঠিক আছে? তো সেজন্য যেটা দিয়ে আমরা তেল থেকে তুলবো সেটা দিয়ে কখনোই চেপে ধরা মানে উচিত না করা, এই কাজটা করা দরকার নেই। মানে আমি তো করেছি সেজন্য বলে দিলাম, এভাবে করলে ওই প্রবলেমটা হয় আর কি। তারপরে এই যে বাকিগুলো এখানে এভাবে ঝুলিয়ে রেখে দিলাম। এমন করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন আরও কিছু বানিয়ে নিয়েছি। এখন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আরও কিছু বানিয়ে এভাবে করে ঝুলিয়ে নিয়েছি। আর ঝুলানোর পরে যে রসগুলো পাত্রর মধ্যে পড়েছে, আর এখন এখানে আমি খুলে খুলে নিচ্ছি। দেখুন এইভাবে করে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিয়েছি। অনেকগুলো জিলিপি আমার হয়েছে, প্রায় 2 কেজির মতোই হয়েছে। 2 কেজি হবে বা একটু বেশিও হতে পারে, মানে কম হবে না, অনেকগুলো জিলিপি হয়েছে। তো এই যে দেখুন সবগুলো জিলিপি আমি বানানো শেষ। এখন আপনাদেরকে একটু সাজিয়ে দেখাচ্ছি, আর আপনারা বলবেন কমেন্ট করে প্লিজ আমার জিলিপিগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগলো। জিলিপি দেখে কার কার খেতে ইচ্ছে করছে, যার যার খেতে ইচ্ছে করছে, আমি যদি সম্ভব হতো আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো যাই হোক, আপনারা কিন্তু আমার রেসিপিটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে বানান তাহলে একদম এরকম পারফেক্ট আর মুচমুচে জিলেপি আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর এগুলো বানানো একেবারেই সহজ, কোনোই মানে প্রবলেম নেই। যে মেন ব্যাপার হচ্ছে ডোটাকে গুলিয়ে 30 মিনিটের জন্য অবশ্যই রেখে দিতে হবে। তারপরে বানালেই কিন্তু এরকম মুচমুচে জিলেপি আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু আপনারা চাইলে আতপ চাল অথবা পোলায়ের চাল দিয়ে করতে পারবেন, ঠিক আছে? আমি দুইটা দিয়েই করি, দোনোটাই সুন্দর হয়, ভালো হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।